কোনো পুরুষ কোনো চেষ্টা ছাড়াই সবচেয়ে আকর্ষণীয় মেয়েদের মন জয় করে নেয়, যখন বাকিরা হতাশায় ডুবে থাকে। শুভেচ্ছা যোদ্ধারা, অটল যোদ্ধায় আপনাকে স্বাগত। আজ আমরা আপনাকে চারটি দারুণ গোপন রহস্য বলবো যা আপনাকে প্রতিটি মেয়ের স্বপ্ন করে তুলবে। এটা কোনো জাদু নয়, বরং এমন কিছু দক্ষতা যা আপনি আজ থেকেই কাজে লাগিয়ে নিজের জীবনকে পরিবর্তন করতে পারেন। আপনি কি সেই আলফা যোদ্ধা হতে প্রস্তুত যে সর্বত্র ছড়িয়ে পড়ে? যদি হ্যাঁ, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনার প্রেমের জীবন এবং ব্যক্তিত্বকে পরবর্তী স্তরে নিয়ে যাবে। অটল যোদ্ধার সাথে এই রোমাঞ্চকর যাত্রা শুরু করি এবং সেই যোদ্ধা হন যার পেছনে সবাই পাগল। যোদ্ধারা, আপনি কি কখনো খেয়াল করেছেন যে কিছু পুরুষ সব জায়গায় তারার মতো ঝলমল করে? মেয়েরা তাদের প্রতি আকৃষ্ট হয় এবং তারা চেষ্টা না করেই সবার মনোযোগ কেড়ে নেয়। অন্যদিকে কিছু লোক তাদের ব্যর্থতার জন্য অন্যদের দোষ দেয়, বিশেষ করে মেয়েদের। কিন্তু আসল সত্যটা কি? সত্যটা হলো, আপনার জীবনকে আরও মজাদার করে তোলার রহস্য আপনার হাতে। অটল যোদ্ধায় আমরা বিশ্বাস করি যে প্রতিটি পুরুষের মধ্যে একজন যোদ্ধা লুকিয়ে আছে, শুধু তাকে জাগিয়ে তোলার প্রয়োজন। আজ আমরা আপনাকে চারটি সুপার পাওয়ার সম্পর্কে বলবো যা আপনাকে শুধু মেয়েদের কাছে অনন্য করে তুলবে না, বরং আপনার পুরো জীবনকে উজ্জ্বল করে তুলবে। এই টিপসগুলো এতটাই শক্তিশালী যে আপনি যদি এগুলো অনুসরণ করেন, তাহলে যে কোনো মেয়ে আপনার প্রতি আকৃষ্ট হবে। তাহলে আপনার সিট বেল্ট বেঁধে নিন, কারণ অটল যোদ্ধা আপনাকে এমন এক যাত্রায় নিয়ে যাচ্ছে যা আপনার জীবন বদলে দেবে। প্রথম রহস্য, আপনার ভেতরের আগুন জ্বালান। যোদ্ধারা, প্রথম রহস্য হল আপনার ভেতরের আগুন জ্বালানো। নারীরা সেই পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা শক্তি এবং আত্মবিশ্বাসে পূর্ণ থাকে। ভাবুন এমন একজন পুরুষের কথা যে ঘরে ঢুকতেই সবার মনোযোগ কেড়ে নেয়, যার উপস্থিতি বিদ্যুতের মতো চমকে ওঠে। এই শক্তি কি? এই আশা, এই শক্তি যা আপনাকে ভিড় থেকে আলাদা করে তোলে। কিন্তু প্রশ্ন হল, এই শক্তি কোথা থেকে আসে এবং এটি কিভাবে বাড়ানো যায়? অটল যোদ্ধার মতে এই শক্তি আপনার ভিতরে আগে থেকেই বিদ্যমান, কিন্তু আজকের দুনিয়া এটিকে চুরি করার ষড়যন্ত্র করে। অফিসের ক্লান্তি, স্ক্রিনে ঘন্টার পর ঘন্টা কাটানো এবং ভুল খাদ্যাভ্যাস আপনার এই আগুন নিভিয়ে দেয়। কিন্তু ভয় পাওয়ার দরকার নেই, কারণ অটল যোদ্ধা আপনাকে বলবে যে এই আগুন কিভাবে আবার জ্বালানো যায়। প্রথমত, আপনার শরীরকে একটি মন্দির মনে করুন। প্রতিদিন ব্যায়াম করুন, জিমে যান, দৌড়ান বা যোগাভ্যাস করুন। যখন আপনি ঘাম ঝরান, আপনার শরীর টেস্টোস্টেরন নির্গত করে, যা আপনাকে শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও শক্তিশালী করে তোলে। রোদের সময় কাটান, সকালের রোদ আপনার শক্তিকে রিচার্জ করে। আর হ্যাঁ, ঘুমকে কখনো উপেক্ষা করবেন না। সাত থেকে আট ঘন্টার গভীর ঘুম আপনাকে একজন সুপার হিরোর মতো সতেজ রাখবে।
জঙ্গলের দুনিয়ায় চলুন। গরিলা দলগুলোর মধ্যে একটি সিলভার ব্যাক থাকে। সে অ্যালফা, যে পুরো দলের রাজা। সে শক্তিশালী, আত্মবিশ্বাসে পূর্ণ এবং তার শক্তি এতটাই প্রবল যে সব স্ত্রী গরিলা তার প্রতি আকৃষ্ট হয়। কিন্তু সে শুধু শক্তিশালী নয়, সে কোমলও। সে তার দলের বাচ্চাদের শেখায়, তাদের রক্ষা করে এবং প্রয়োজনে তার শক্তি দেখাতেও দ্বিধাবোধ করে না। যোদ্ধারা, আপনিও আপনার ভেতরের সিলভার ব্যাককে জাগিয়ে তুলতে পারেন, কিন্তু এর জন্য আপনাকে সেই জিনিসগুলো থেকে দূরে থাকতে হবে যা আপনার শক্তি চুরি করে। অনলাইনে বাজে কন্টেন্ট দেখা, গভীর রাত পর্যন্ত জেগে থাকা এবং নেতিবাচক মানুষের সাথে সময় কাটানো, এই সব আপনার শক্তির ড্রাকুলা। এদের আপনার জীবন থেকে বের করে দিন। এর পরিবর্তে সুস্থ প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন, সেটা খেলাধুলো হোক, বিতর্ক হোক বা কোনো শখ। প্রতিযোগিতা আপনার টেস্টোস্টেরন বাড়ায় এবং আপনাকে আরও আত্মবিশ্বাসী করে তোলে। অটল যোদ্ধার প্রোটেপ হল, আপনার ভারী ভঙ্গির ওপর কাজ করুন, সোজা হয়ে দাঁড়ান, কাঁধ পেছনে রাখুন এবং সবসময় আত্মবিশ্বাসে ভরা হাসি মুখে রাখুন। যখন আপনি হাঁটেন তখন এমনভাবে চলুন যেন পৃথিবী আপনার। এই ছোট ছোট জিনিসগুলো আপনার শক্তিকে দশ গুণ বাড়িয়ে দেয়। পরের বার যখন আপনি কোনো মেয়ের সাথে দেখা করবেন তখন তার চোখে চোখ রেখে কথা বলুন। এটা যে শুধু আপনার আত্মবিশ্বাসী দেখায় না, বরং তাকেও আপনার দিকে টানে। দ্বিতীয় রহস্য, আপনার ক্যারিশমার জাদু ছড়ান। যোদ্ধারা, দ্বিতীয় রহস্য আপনার ক্যারিশমার জাদু ছড়ানো। অটল যোদ্ধায় আমরা বিশ্বাস করি যে ক্যারিশমা কোনো জন্মগত গুণ নয়, এটি একটি দক্ষতা যা যে কেউ শিখতে পারে। ক্যারিশমেটিক পুরুষ সে নয় যে সবচেয়ে বেশি কথা বলে, বরং সে যে সবচেয়ে বেশি শোনে। যখন আপনি কারো সাথে কথা বলেন, বিশেষ করে কোনো মেয়ের সাথে, তখন তাকে এমন অনুভব করান যেন সে পৃথিবীর সবচেয়ে বিশেষ মানুষ। ভাবুন, আপনি একটি পার্টিতে আছেন, সেখানে একটি মেয়ে আছে যার সাথে সবাই কথা বলতে চায়, কিন্তু আপনি কি করেন? আপনি তাকে প্রশ্ন করেন, তার কথা মনোযোগ দিয়ে শোনেন এবং মাঝে মাঝে হাসেন। আপনার শারীরিক ভঙ্গি বলে, আমি এখানে আছি এবং তুমি আমার কাছে গুরুত্বপূর্ণ। এই ছোট পদক্ষেপ আপনাকে রহস্যময় এবং আকর্ষণীয় করে তোলে। অটল যোদ্ধার প্রথম ক্যারিশমা মন্ত্র, চোখের যোগাযোগ। যখন আপনি কারোর সাথে কথা বলেন, তাদের চোখের দিকে তাকান। এটি আপনার শক্তি এবং আত্মবিশ্বাসকে প্রকাশ করে। কিন্তু হ্যাঁ, এটিকে এক দৃষ্টিতে তাকানোতে পরিবর্তন করবেন না। মাঝে মাঝে চোখ সরান, কিন্তু কখনো নিচে তাকাবেন না। নিচে তাকানো দুর্বলতার লক্ষণ। দ্বিতীয় মন্ত্র, আপনার কথায় শক্তি দিন। আপনি মজার হন, গম্ভীর হন বা উভয়ের মিশ্রণ হন, আপনার শব্দগুলি ভেবে চিনতে বেছে নিন। যদি আপনি মজার হন, তাহলে আপনার কথাকে পাঞ্চ লাইনের মতো উপস্থাপন করুন। যদি আপনি শান্ত স্বভাবের হন, তাহলে কম বলুন, কিন্তু প্রতিটি শব্দে ওজন থাকুক। মেয়েরা রহস্য পছন্দ করে এবং বেশি কথা বলে আপনি সেই রহস্য হারিয়ে ফেলেন।
অটল যোদ্ধার তৃতীয় মন্ত্র, সবাইকে খুশি করার চেষ্টা করবেন না। এটা শুনতে অদ্ভুত লাগবে, কিন্তু যখন আপনি সবাইকে খুশি করার চেষ্টা করেন তখন আপনি বিরক্তিকর হয়ে ওঠেন। আপনার নিজের একটা স্থান থাকা উচিত। যদি আপনার মনে হয় যে আপনার কথা কাউকে পছন্দ নাও হতে পারে, তবুও তা আত্মবিশ্বাসের সাথে বলুন। এটা আপনাকে একটি শক্তিশালী ব্যক্তিত্ব দেয় এবং এই জিনিসটাই মেয়েদেরকে আপনার দিকে টানে।
ক্যারিজমারও আরও একটি গোপন নিয়তি হল আপনার মূল্য বোঝুন। যদি আপনি নিজের ওপর সন্দেহ করেন, তাহলে বিশ্ব আপনাকে সন্দেহ করবে। অটল যোদ্ধা আপনাকে শেখায় যে আপনি একজন যোদ্ধা এবং আপনার মধ্যে সেই শক্তি আছে যে আপনি যে কোনো কিছু অর্জন করতে পারেন। যখন আপনি নিজেকে এইভাবে দেখেন, তখন আপনার চালচলন, আপনার কথা এবং আপনার আত্মবিশ্বাস সব কিছু বদলে যায়। তৃতীয় রহস্য, রাজার মতো দেখতে এবং গন্ধ পেতে। তৃতীয় রহস্য, যোদ্ধারা রাজার মতো দেখতে এবং গন্ধ পেতে। অটল যোদ্ধায় আমরা বিশ্বাস করি যে আপনার প্রথম ঝাঁপই আপনার সবচেয়ে বড় অস্ত্র। আপনি যতই আত্মবিশ্বাসী হন না কেন, যদি আপনার গন্ধ খারাপ হয় বা আপনাকে অগোছালো দেখায়, তাহলে কেউ আপনার দিকে তাকাবে না। প্রথমত পরিষ্কার পরিচ্ছন্নতা। প্রতিদিন গোসল করুন, ভালো সাবান ব্যবহার করুন এবং আপনার মুখের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে বিশেষ মনোযোগ দিন। দাঁত ব্রাশ করার পাশাপাশি জিভ স্ক্রেপার দিয়ে পরিষ্কার করুন। যদি আপনার শ্বাসে দুর্গন্ধ থাকে, তাহলে আপনার সমস্ত আত্মবিশ্বাস বৃথা। একটি ছোট্ট টিপ হল, সবসময় চুইংগাম নিয়ে বেড়ান। এবার আপনার চেহারার কথা বলি যোদ্ধারা। আপনার স্টাইল আপনার ব্যক্তিত্বের আয়না, কিন্তু স্টাইল মানে এই নয় যে আপনাকে কোনো ফ্যাশন মডেলের মতো দেখতে হবে। স্টাইল মানে আপনার শরীর এবং ব্যক্তিত্ব অনুযায়ী সঠিক পোশাক নির্বাচন। আপনি ক্যাজুয়াল পরুন, ক্লাসি লুক গ্রহণ করুন বা স্পোর্ট স্টাইলে থাকুন, নিশ্চিত করুন যে আপনার পোশাক ফিট হয় এবং আপনার শক্তিকে হাইলাইট করে। অটল যোদ্ধার প্রো টিপ হল, আপনার চুল এবং দাড়ির প্রতি মনোযোগ দিন। নিয়মিত চুল কাটুন এবং যদি আপনি টাক হচ্ছেন, তাহলে ভয় না পেয়ে আপনার মাথা শেভ করে ফেলুন। একটি সুসজ্জিত দাড়ি বা ক্লিন শেভ লুক আপনাকে তাৎক্ষণিকভাবে আকর্ষণীয় করে তুলতে পারে। আর হ্যাঁ, একটি ভালো পারফিউম বেছে নিন, এমন একটি পারফিউম যা আপনার ব্যক্তিত্বের পরিপূরক। পৃথিবী হয়তো বলবে যে বইকে তার কভার দিয়ে বিচার করা উচিত নয়, কিন্তু সত্য হল প্রথম ছাপই সব কিছু। যখন আপনি সুন্দর দেখতে এবং ভালো গন্ধ পান, তখন আপনার আত্মবিশ্বাস স্বয়ংক্রিয়ভাবে দশ গুণ বেড়ে যায়। চতুর্থ রহস্য, আপনার মিশনকে বাঁচুন।
যোদ্ধারা, এখন আসছে সবচেয়ে শক্তিশালী রহস্য, আপনার মিশনকে বাঁচুন। অটল যোদ্ধায় আমরা বিশ্বাস করি যে একজন সত্যিকারের যোদ্ধা সে নয় যে শুধু মেয়েদের মুগ্ধ করে, বরং সে যে তার জীবনে একটি বড় উদ্দেশ্য নিয়ে চলে। নারীরা সেই পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যাদের জীবনে একটি দিক নির্দেশনা আছে, একটি আবেগ আছে এবং একটি স্বপ্ন আছে যার জন্য তারা প্রতিদিন লড়াই করে। ভাবুন একজন যোদ্ধার কথা যে শুধু নিজের জন্য নয়, বরং তার পরিবার, তার সম্প্রদায় বা তার বিশ্বকে আরও ভালো করার জন্য কাজ করে। তার চোখে থাকে দীপ্তি, তার কথায় থাকে জোশ এবং তার প্রতিটি কর্মকাণ্ডে একটি উদ্দেশ্য প্রতিফলিত হয়। এই উদ্দেশ্য কি? এটা আপনাকে নিজেই খুঁজে বার করতে হবে। হয়তো আপনি একটি ব্যবসা শুরু করতে চান, হয়তো আপনি একটি শিল্পে পারদর্শী হতে চান, বা হয়তো আপনি আপনার সমাজে পরিবর্তন আনতে চান। যা কিছুই হোক না কেন, সেই উদ্দেশ্য আপনাকে সকালে বিছানা থেকে ওঠার কারণ যোগাবে। অটল যোদ্ধার মন্ত্র হল, একটি উদ্দেশ্য ছাড়া জীবন বর্ণহীন। যখন আপনি আপনার মিশনকে বাঁচেন, তখন আপনার আত্মবিশ্বাস, আপনার Charisma এবং আপনার শক্তি স্বয়ংক্রিয়ভাবে বেড়ে যায়। মেয়েরা এই আবেগটাকে অনুভব করে। তারা আপনার কঠোর পরিশ্রম, আপনার নিবেদন এবং আপনার দৃঢ়তা দেখে আপনার প্রতি আকৃষ্ট হয়। কিন্তু আপনার মিশনকে বাঁচার অর্থ এই নয় যে আপনি দিনরাত শুধু কাজ করবেন। এর অর্থ হল ভারসাম্য। আপনার উদ্দেশ্যের পাশাপাশি আপনার স্বাস্থ্য, আপনার সম্পর্ক এবং আপনার সুখের যত্ন নিন। অটল যোদ্ধা আপনাকে শেখায় যে একজন সত্যিকারের যোদ্ধা সে যে তার জীবনের প্রতিটি ক্ষেত্রে আরও ভালো হওয়ার চেষ্টা করে। এর জন্য প্রথম পদক্ষেপ হল আপনার স্বপ্নগুলোকে চিহ্নিত করা। একটি ডায়েরি নিন এবং লিখুন যে আপনি জীবনে কি অর্জন করতে চান। তারপর প্রতিদিন সেই দিকে একটি ছোট্ট পদক্ষেপ নিন। তার নতুন স্কিল শেখা হোক বা একটি নতুন প্রজেক্ট শুরু করা হোক বা আপনার ভয়কে জয় করা হোক, প্রতিটি পদক্ষেপ আপনাকে আপনার উদ্দেশ্যের কাছাকাছি নিয়ে যাবে। আর এই জিনিসটাই আপনাকে একজন অনন্য যোদ্ধা করে তুলবে। অটল যোদ্ধার প্রোটিপ হল, আপনার মিশন অন্যদের সাথে শেয়ার করুন। যখন আপনি আপনার উচ্চাকাঙ্ক্ষা এবং আবেগের কথা বলেন, তখন মানুষ, বিশেষ করে মেয়েরা, আপনার প্রতি আকৃষ্ট হয়। কিন্তু হ্যাঁ, এটাকে অহংকারে পরিণত করবেন না। আপনার কথা বিনয় এবং আত্মবিশ্বাসের সাথে উপস্থাপন করুন। যোদ্ধারা, এই চতুর্থ রহস্য আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। যখন আপনি আপনার মিশনকে বাঁচেন, তখন আপনি শুধু মেয়েদের নয়, বরং পুরো বিশ্বকে মুগ্ধ করেন। অটল যোদ্ধা আপনাকে চ্যালেঞ্জ করে, আজই আপনার উদ্দেশ্য খুঁজে বার করুন এবং তাকে বাঁচার সংকল্প নিন। তাহলে যোদ্ধারা, এবার আপনি সেই চারটে সুপার পাওয়ার সম্পর্কে জেনে গেছেন যা আপনাকে প্রত্যেকটি মেয়ের স্বপ্ন করে তুলতে পারে। আপনার ভেতরের আগুন জ্বালান, Charisma জাদু ছড়ান, রাজার মতো দেখতে এবং গন্ধ পান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার মিশনকে বাঁচুন। অটল যোদ্ধার মিশন হল আপনাকে শুধু প্রেমের জীবনে নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে একজন সত্যিকারের যোদ্ধা করে তোলা। যদি আপনি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন, তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ প্রত্যেক যোদ্ধার এই রহস্যগুলো জানা উচিত।
অটল যোদ্ধা চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন, যাতে আমাদের পরের ভিডিও আপনি মিস না করেন। নিচে কমেন্ট করে জানান যে আপনি এর মধ্যে কোন টিপসটি আজ থেকে গ্রহণ করতে যাচ্ছেন। চলুন যোদ্ধারা, আপনার জীবনকে নেক্সট লেভেলে নিয়ে যান। অটল যোদ্ধার সাথে পরের বার দেখা হচ্ছে।